ওইতে টাকা, মইতে টাকা, কবরে ঢুকাইতে টাকা, জানাজার টাকা, দোয়াইতে টাকা, খতমের টাকা, তিন দিনের টাকা, চার দিনের টাকা, শুধু টাকা আর টাকা। রাসূলের যুগে হাদিস নাই, সাহাবার যুগে হাদিস নাই, তাবেঈনের যুগে হাদিস নাই। আড়াইশো বছর পরে, তিনশো বছর পরে হাদিস এসেছে। এখন এটা দিয়ে আমি কি জবাব দিমু? ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ। সূরা ফাতার দশ নাম্বার আয়াতে পেয়েছি আমি, আর যাব না মোল্লা পাড়ায় তওবা। বাবা রে বাবা, শাহজালাল কোন মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু এই এলেমের তলোয়ার দিয়া, জ্ঞানের তলোয়ার দিয়া দেশ স্বাধীন করছে। বাবা হিন্দেল বলি, খাজা বাবা কোন মাদ্রাসাত পড়ে নাই, আমার দয়াল নবী কোন মাদ্রাসা প্রতিষ্ঠিত করে নাই, কোন মাদ্রাসাত পড়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইকরা বিসমি কইয়া আল্লাহর সিনার লগে নবীর সিনার লগে একটা ছাপ দিয়া। দ্বিতীয় কথা হলো, এক ভাই একটা কাগজ পাঠাইছেন, ওনার নাম দেন নাই, আমার নামও জানেন না। আপনি হাদিস শরীফ থেকে ব্যাখ্যা করতে বলছেন। হাদিস আসছে নবীজি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বছর এবং মতান্তরে তিনশো বছর পরে। বাবা একটা সঠিক তথ্য নিয়ে যান। তাওরাত, ইনজিল, এই আসমানি গ্রন্থগুলা আল্লাহর পক্ষ থেকে আসছে, জানেন তো? এই তাওরাতকে ডাকনা দেওয়ার জন্য তলমুদ নামক একটা কিতাব বের করছে। এখন তাওরাত পাবেন না, ওই তলমুদটা পাবেন। ইনজিলকে ডাকনা দেওয়ার জন্য বাইবেল বের করছে, এখন ইনজিল পাবেন না, শুধু বাইবেল পাবেন ঘরে ঘরে। এই কোরআন শরীফকে হত্যা করার জন্য এই হাদিস শরীফ তিনশো বছর পরে বের করছে। আমার কথা বুঝতে পারছেন? এখন কথায় কথায় কয় হাদিস, কথায় কথায় কি হাদিস শব্দের অর্থ কি? জোরে বলেন, হাদিস শব্দের অর্থ কি? কথা। আর কোরআন শব্দের, কালাম শব্দের অর্থ কি? বাণী, কথাবার্তা। সুবহানাল্লাহ কর। তাইলে এখন আসেন, এখন এই হাদিসের মধ্যে আজকে কিন্তু আল্লাহ জানে অনেকগুলো, একটা মিডিয়ার এখানে চল্লিশ পঞ্চাশটা চ্যানেল আছে। এই যে একটা লোক আসছে, এই যে চ্যানেলটার এর মনে হয় বত্রিশটা চ্যানেল ইউটিউবে, ওই আরেকটা চ্যানেল আসছে এর এগারোটা চ্যানেল। জানে আল্লাহ জানে কি হয়। কেন আজকে নতুন কিছু কথা বলছি জিয়ারত নিয়ে। হেতারা কয় কবরের কাছে চাওয়া যাবে না, ওর হেতারাই তো দেই। এখন কইব আমরা তো কবরস্থানে যাই আল্লাহর কাছে চাই, এই দিনে সিরাতুল মুস্তাকিম সহজ সরল পথ কার কাছে চাই?
ওরে বেড়া, তুই আইছত আমার কাছে খানা খাওয়ার জন্য, দশ টাকা হাওলাতের জন্য। তুই দশ টাকা হাওলাতে না চাইবি, এন আইও বুঝি সহজ সরল পথ চাইবি। তুই কবরস্থানে এতদিন পরে, শুক্রবারে এক মাস পরে, দুই মাস পরে, ঈদের নামাজের পরে আসছত, আমার জন্য একটু আল্লাহর কাছে ফরিয়াদ করবি আমার জন্য। অন তুই উল্টা আল্লাহর কাছে সহজ সরল পথ চাস, এটা কি হইল? তুই গেছত আমার লাই দোয়া চাইতি, আমার আমার জাবিন্দার হইতি, আর উল্টা তুই তোর জাবিন্দার হস। কি জেলখানাত গেছে আর চাইতো, অন যাইয়া যদি হেয়ে জেলখানাত ঢুকে, ঢুকার কোনো দাম আছে? যাই হোক বাবা, কথা বুঝবেন। আরেকটা কথা বলছি খুব, কেন কোরআনের আয়াত একটা যদি অস্বীকার করা হয় আপনি নিঃসন্দেহে নির্ভেজাল কাফের। কিন্তু আজকে একটা নতুন আলোচনা করছি যে জাহেদে, জায়েদ হলো রাসূলের ফুত, আল্লাহ আয়াত নাজিল করছে, সে যুদ্ধে শহীদ হওয়ার পরে আল্লাহ আয়াত নাজিল করছে তার বউকে শাদী করার জন্য। কাকে? রাসূলকে। তা এখন আমি বলছি এই আয়াতটা কে ঢুকাইছে? রাসূলের বুঝি আর দুনিয়াতে মহিলার অভাব ছিল না, ফুতের বউ বিয়া করা লাগবো, কথা একখান কইছি না? তাইলে এটা হিসাবে কিন্তু আয়াত এটা অস্বীকার করা হয় না কি? এটা তো কোরআনের আয়াত, কোরআনের আয়াত নি। তাইলে এই আয়াত ঢুকাইলো কে? এরকম অসংখ্য আয়াত এই কোরআনের ভিতরে ঢুকাইয়া আজকে মানুষের ইমান আমল সব লুইটা ফুইটা খাইতেছে। এই যে এক নাম্বারে, এক নাম্বারে এই যে দেখেন বাবা শাহজালাল ধর্মের বিনিময়ে কিছু চায় নাই, এই জন্য দুনিয়াতে আছে, কন্যা সুবহানাল্লাহ। বাবা সোলোমান ল্যাংটা ধর্মের বিনিময়ে কিছু চায় নাই, এই জন্য দুনিয়াতে। আমার দয়াল নুরুল ইসলাম সুজন এই একজন মানুষ এই কুমিল্লার অঞ্চলে, এই এই বাংলার জমিনে ফাইলাম যে উনি কোনো ভক্তের কাছে কোনো কিছু চাইছে, তাইলে ওনার চরিত্র বাবা শাহজালাল বাবা খাজা বাবার সাথে দয়াল নবীজির সাথে মিল, কন্যা সুবহানাল্লাহ। তাইলে বাবা আমরা কোন ইসলাম করি যে ধর্মের বিনিময় ওইতে টাকা, মইতে টাকা, কবরে ঢুকাইতে টাকা, জানাজার টাকা, দোয়াইতে টাকা, খতমের টাকা, তিন দিনের টাকা, চার দিনের টাকা, শুধু টাকা আর টাকা, কন্টাক্ট করি টাকা, বক্তা আইনলে টাকা। তাইলে এইসব কই পাইছি আমরা? যাই হোক, অনেক কথা আছে বাবা, এই জন্য বলছি আর যাব না, মোল্লা পাড়ায় তওবা করেছি। তো যে ভাই প্রশ্ন করছেন হাদিস দিয়ে জবাব দিতাম, আমি তো রাসূলের যুগে হাদিস নাই, সাহাবার যুগে হাদিস নাই, তাবেঈনের যুগে হাদিস নাই, আড়াইশো বছর পরে তিনশো বছর পরে হাদিস এসেছে, এখন এটা দিয়ে আমি কি জবাব দিব? আর আপনি যে প্রশ্ন করছেন এটা কোরআনের সহজ প্রশ্ন, সূরা ফাতিহার দশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা আল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আলেমেরাও আমার সাথে পড়ছে সূরা ফাতার দশ নম্বর আয়াত। আপনি যেই কথা বলছেন যে আপনি বলছেন আপনার ফিরজে খোদা, আপনার মুর্শিদ যে খোদা, হাদিস দিয়া প্রমাণ দিতাম। আমি হাদিসে ঢুকি না কেন? হাদিস দিয়েও প্রমাণ আছে, ওদিকে ঢুকবো না। আমি কোরআন দিয়ে প্রমাণ দিয়ে গেলাম, কোরআনের উপরে আর কোনো দলিল। তাইলে সূরা ফাতার কত নম্বর আয়াত? ইন্নাল্লাযিনা ইউব, আমি গানও লিখছি, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। সূরা ফাতার দশ নাম্বার আয়াতে পেয়েছি আমি আর যাব না মোল্লা পাড়ায় তওবা, ই আমি আর যাব না মোল্লা পাড়ায়। আমার দয়াল নামের পাক নামে কসম খেয়েছি, হারে মুর্শিদি নামের পাক নামে খেয়েছি, আমি আর যাব না মোল্লা পাড়ায়, আমি আর যাব না মোল্লা পাড়ায়। হায়রে যিনি মুর্শিদ তিনি রাসূল, এই কথাতে নাই কোনো ভুল। যিনি মুর্শিদ তিনি রাসূল, এই কথাতে সূরা ফাতার দশ নাম্বার আয়াতে পেয়েছি আমি, সূরা ফাতার দশ নাম্বার আয়াতে চি আমি আর যাব না মোল্লা পাড়া তওবা, আমি আর যাব না মোল্লা পাড়ায়। সুবহানাল্লাহ কোন। এরপরে সূরা নিসার একশো পঞ্চাশ থেকে একশো একান্ন, একশো বাউন্ন, একশো তিপ্পান্ন আয়াতও দেখবেন। ওইটার মধ্যে লিখছে যিনি রাসূলকে, পীরকে, নবীকে, ওলিকে, মুর্শিদকে আল্লাহ থেকে পার্থক্য করে, ওই আয়াতের মধ্যে কয় সে নির্ভেজাল কাফের। উলাইকা হুমুল মাইকে কোন, মাইকে কোন কুদুর আমনে কোন, আই এত কথা কইলেও বিশ্বাস করতো না, অন্য কুদুর কোন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াত, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলগণকে পার্থক্য করা যাবে না। এখন আপনি চিন্তা করে নেন, আল্লাহ বলছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি, আর যদি করেন লাস্টে বলেছে উলাইকা হুমুল কাফিরুন হাক্কা। যে ভাই কথাটা লিখেছেন ওনাকে ধন্যবাদ, তবে বলবো আপনারা চলে আসেন, আমরা তরিকত করি, আমরা আপনাদের গোলামি করি, আপনারা সঠিক সরল পথে চলে আসেন, কোরআন বুঝেন, কোরআন শিখেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, যে ভাই প্রশ্ন করছেন ওনার নামটা দেন নাই, আমরা কোরআন দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আবারও শুনে রাখেন, রেকর্ড করে রাখেন, সূরা ফাতিহা, ফাতিহা একটা, সূরা ফাতিহা আর একটা ফাতাহ, সূরা ফাতার দশ নম্বর আয়াত, এক সূরা মারিজের তেইশ নম্বর আয়াত এবং কি সূরা নিসার একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো বাউন্ন। যাই হোক বাবা, আমি আগে বলছি, এ দলিল দি ফতুয়া দি মারামারি করি ইসলাম অলি আল্লাহরা করে না, অলি আল্লাহরা করে। ওরে ফয়েজে দিয়া ইসলাম প্রচার করে এই সংসারে, ইসলাম আছে আউলিয়ার দরবারে রে, খাঁটি ইসলাম আছে আউলিয়ার দরবারে এই সংসারে, ইসলাম আছে। ওরে আউলিয়াদের জ্ঞানের তলোয়ার বিনাশ করবে বেআমলদার। বাবারে বাবা, শাহজালাল কোন মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু এই এলেমের তলোয়ার দিয়া, জ্ঞানের তলোয়ার দিয়া দেশ স্বাধীন করছে। বাবা হিন্দেল বলি, খাজা বাবা কোন মাদ্রাসাত পড়ে নাই, আমার দয়াল নবী কোনো মাদ্রাসা প্রতিষ্ঠিত করে নাই, কোনো মাদ্রাসাত পড়ে নাই। বাবা তাইলে এসব কোন এলেম? এইগুলাই হইল সিনার এলেম। এই সিনার থেকে এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইকরা বিসমি কইয়া আল্লাহর সিনার লগে নবীর সিনার লগে একটা সাপ দিয়া যেইভাবে এলেম ঢুকাইছে রে, সেই এলেমটাই নুরুল ইসলাম সুজন বশির কোট বৈশা বৈশা ভক্তরে ঢুকাই। জোরে কোন সুবহান। এই জন্য নুরুল ইসলাম সুজন বক্তাগিরি করতে হয় না, ওয়াজগিরি করতে হয় না, সরলা কণ্ঠ দিয়ে ওয়াজ করতে হয় না, পাগড়ি বাইন্দা চলতে হয় না, জুব্বা ফিন্দা এলাকাত ঘুরতে হয় না। ওই রুহানি প্রেম দিয়া, রুহানি ফয়েজ দিয়া বাবা নোয়াবালির দয়ায়, বাবা ল্যাংটার দয়ায়, বাবা খাজা বাবার দয়াটা দিয়া ওই রুহানি প্রেমটা ঢুকাইয়া ঢুকাইয়া এই আল্লাহর সঠিক ইসলাম কায়েম করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহর ধর্ম ইসলামটা এই জন্য বশির কোট থেকে প্রচার হচ্ছে, এই জন্য এখানে সর্বজাতির মিলন প্রত্যেক বছরের বাইশে কার্তিক থেকে সাত দিন ব্যাপী পাগল মেলা হইয়া থাকতেছে, হবে। জোরে কোন সুবহানাল্লাহ।